আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে এখানে। আজকে ম্যাক্সিমাম গুলো কটনের মধ্যে আছে, তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কাবলি স্টাইলে করা এই ড্রেসটা, আর কটনের মধ্যে আড়ং কটন এবং সালোয়ার আড়ং কটন, সালোয়ারের নিচে কাজ, বডিতে এবং হাতায় কাজ, জামার সাইডটা এরকম লেস ওয়ার্ক থাকবে, ওড়নাটা ফেন্সি ওড়না। আচ্ছা, এটার কালার যদি দেখাই, অলিভ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরোশো টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তেরোশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা রয়েছে এটা খুবই সুন্দর দেখেন, টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
আরো কালার রয়েছে, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা যেটা কালার আছে এটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালারটা, প্রাইসিং মাত্র তেরোশো টাকা, সেম সালোয়ার অনলি এবং ওড়না থাকবে তেরোশো টাকা।
মাত্র তেরোশো,
একটু সাইড করে রাখ, হ্যাঁ তেরোশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো ডিফারেন্ট কিছু কালেকশন আছে জমজম কারিজমার ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো, পাশাপাশি এই কটনের ড্রেসও থাকছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এখন জমজমের এই ডিজাইনটা, হাই নেকের মধ্যে, কালার থাকবে টোটাল তিনটা, হাতায় প্যানেল, জামার নিচে প্রিন্টের প্যানেল, সালোয়ারটা প্লাজো থাকছে, আর ওড়না প্যান কাটিং থাকবে, ওড়না বড় ওড়না। এটার কালার দেখাচ্ছি আমরা, এটা হট পিঙ্ক কালার, এটা টেরাকোটা অরেঞ্জ কালার, সালোয়ার না সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে,
এটা হচ্ছে অলিভ কালার বা মেহেদি পাতা কালার বলতে পারেন, সালোয়ার না সেম, মাত্র বারোশো টাকা।
বারোশো।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি বারোশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা।
জি,
এটা রেড কালার, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি রেড, এটা টরে ব্লু, প্রাইস মাত্র বারোশো টাকা।
জি,
সালোয়ার না সেম, অনলি বারোশো। দেন আছে হচ্ছে গ্রিন কালারটা, এটাও সেম প্রাইস থাকবে, মাত্র বারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার কালার হবে টোটাল তিনটা, টরে ব্লু, এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি বারোশো টাকায়। দেন এটা আরেকটা কালার থাকছে, প্রাইস একই বারোশো টাকা, সালোয়ার না সেম থাকছে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার ডিজাইন করা, সালোয়ারের নিচে এরকম কাজ থাকছে, ওড়না বড় ওড়না, কালার দেখাবো অ্যাশ কালার, এটা হচ্ছে মিন্ট কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও বারোশো থাকবে,
বারোশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র বারোশো টাকা। দেন এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, একই দাম বারোশো টাকা।
জি, বারোশো,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার থাকছে। এটা পুরোটাই হচ্ছে বোরিং এর কাজ করা, অর্গানজা প্যানেল, হাতায় সেম প্যানেল, ওড়নাটা বড় ওড়না কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ,
ষোলোশো ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ওকে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, প্রাইসিং ষোলোশো পঞ্চাশ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটারই কালার, প্রাইস তো সেম না, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, গলায় হাতায় জামার সাইডে নিচে প্যানেল করা, সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না থাকবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই কাজটা ব্যাক সাইডেও থাকবে। হ্যাঁ, এটার কালার রয়েছে, যেমন এটা একটা কালার, দাম কত পড়বে এটা?
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, এরপরে ড্রেসটাই চলে যাই, এটা একটা কালার আছে, সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা কালার, সেম পনেরোশো পঞ্চাশে, সালোয়ার সেম থাকবে। এটা একটা কালার, প্রাইসটা একই থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট এখানে আরো ড্রেস আছে, যেমন এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে তিনটা। সুন্দর একটা ড্রেস, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
এটা একটা কালার, প্রাইস সেম অনলি বারোশো টাকা। অলিভ কালার সেম বারোশোতে পেয়ে যাবেন।
জি, বারোশো,
সালোয়ার সেম থাকছে মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো, অনলি বারোশো টাকা।
বারোশো,
কালার হবে এটারও, এই যে এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই বারোশো টাকা।
বারোশো টাকা,
আরেকটা রয়েছে এটা, প্রাইস একই থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি বারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, গলায় লেস, হাতায় লেস, যেমন নিচে লেস, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
এটা বারোশো,
ওকে, এটা আরেকটা আছে দেখেন, খুব সুন্দর, এটাও প্রাইসিং বারোশো টাকা।
বারোশো টাকা,
দেন এটা একটা আছে দেখেন, একই প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো,
ওকে, দেন এটা একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।